ভাবতাছেন শখের বেটার লগে ঝগড়া করে আপনি জিততে যাইবেন, জিততে পারবেন না। শখের বেটারা মুখে কথা কইব না, বুঝছেন? 2 কেজি গুড়া মাছ আইনা ধরাই দিয়া গেছে গা। ঝগড়া করছি কিন্তু কথা কইছে না। তা আমি কই আমার মতো যেন কোনো বইনের না হয়। শখের বেটা কিন্তু বিরাট ডেঞ্জারাস, মুখে কথা কয় না, মানে কৌশলে মারে। গুড়া মাছ ধরাই দেয়া গেছে, বিশ্বাস করতেছেন না তো? দেখেন।
যাদেরকে আমি গণায়ও ধরতাম না, তারা মনে করে তাদের আমি জেলাস ফিল করি। How stupid.
পরিবর্তনের দরকার নাই, মানুষ আমার দেখলেই এমনি জ্বলে, তাদের জলে জলে লবণ ছাড়াই জ্বলে ময়না।
তুমি জ্বলো কেন? আমি কি তোমারে মিন করে ভিডিও বানাই? আমার ভিডিও দেখে যদি তোমার গরম লাগে তাহলে তো আমার কিছু করার নাই।
গোলামের ফুতে কইছিল আমার লাগিয়া হয় সব কিছু ছাড়তে পারে। সে গোলামের ফুত শুরুটা আমার দেয়া করছে, গোলামের ফুত আমার এই সাইডা দিছে। গোলামের ফুত তো চিন্তা করছত কিতা, তোরা পাইতাম না, তোরা শুধু পাইয়া লই একবারে কুচে এলাম, একবারে কুচু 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 করে এলাম। ভেবেছিলাম আমার ভালোবাসায় তোমাকে পরিবর্তন করে নেব, কিন্তু দেখো তোমার অবহেলায় আমাকে পরিবর্তন করে দিল। আমি সব শত্রুকে ক্ষমা করে দিব, কিন্তু আমি দুজন মানুষকে কখনোই ক্ষমা করব না, যারা আমার সন্তানকে অবহেলা করেছে আর আমার আত্মসম্মানে আঘাত করেছে। তাদের আমার জীবনে not allow. ভাই বোনের মাঝে যে একটা মধুর সম্পর্ক, সেটা ভেঙে যায় কেন জানেন? মা বাবার কারণে, আপন মা বাবার কারণে। কারণ বাবা না চাইলেও মা এটা বুঝিয়ে দেয়। এক চোখে সে লবণ রাখে, আরেক চোখে সে চিনি রাখে। যেই ছেলেটা সংসারের জন্য গাদার খাটুনি খাটে, নিজের শখ আহ্লাদ বিসর্জন দেয়, নিজের জন্য কিচ্ছু করে না, শেষে তাকে ভাঙ্গা থাল হাতে ধরাইয়া দেয় আর বলতে থাকে, আমাদের জন্য কি করেছ।
সব মায়ের কথাই বলছি না, কিছু কিছু মা আছে সন্তান জীবিত থাকতেও তাকে জিন্দা লাশ করে দেয়, এটাই বাস্তব। আমাকে তারাই বেয়াদব বলে, আমার কথা যাদের জায়গা মতো লাগে। আমাকে নিয়ে কিছু মানুষের এতই চুলকানি, প্যারা নাই বই, সরাসরি পাইলে মলন কিনা দিমনে, মালিশ। আমি ভালো মালিশও করতে পারি, আবার ভালো মলনও লাগাইতে পারি। তারা বদলাইতে বাধ্য করে, বদলে গেলে দোষী করে, থাকতে মূল্য দেয় না, আর ছেড়ে চলে গেলে বেঈমান বলে। প্রত্যেকটা ভালোবাসা সম্পর্ক এরকম হয়, একজন পাগলের মতো ভালোবাসে, আরেকজন পাগল মনে করে দিনের পর দিন অবহেলা করে। আমি এমনই, খারাপ ভালো দুটোই। তোমার কোনটা চাই তুমিই বুঝা নাও।
ভালো আছি, ভালো থাকতে দেন, অযথা খোঁজাখুঁজি করবেন না, নইলে আপনার আরামের ঘুম হারাম করে দিব আমি। Be careful.
নারীকে যদি ভালোবেসে কিছু দিতে চান তাহলে সম্মান আর ভালোবাসাটাই দেন। নারী অকারণে অবহেলা, অসম্মান কখনোই মেনে নিতে পারে না।